আপনি কি জানেন বিশ্বের সেভেন্টি পার্সেন্টেরও বেশি স্টক মার্কেট ট্রেডিং এখন মানুষ না, বরং অ্যালগোরিদম করে। একে বলে অ্যালগোরিদমিক ট্রেডিং বা সংক্ষেপে Algo Trading, যেখানে কম্পিউটার সক্রিয়ভাবে শেয়ার কেনা বেচা করে, সেটাও আবার মিলি সেকেন্ডের মধ্যে। এই ট্রেডিং এতটাই দ্রুত আর বিশ্লেষণধর্মী যে মানুষের পক্ষে এই গতিতে সিদ্ধান্ত নেওয়া অসম্ভব। প্রযুক্তির এই দুনিয়ায় এখন AI, Machine Learning ও Big Data ব্যবহার করে ভবিষ্যতের দাম, মার্কেট মুভমেন্ট, এমনকি ইনভেস্টর বিহেভিয়ার পর্যন্ত বিশ্লেষণ করা যায়। আর সাধারণ মানুষও এখন স্মার্টফোনেই ট্রেডিং করতে পারে। আজকাল অ্যাপসের মাধ্যমেই এক ক্লিকে স্টক কেনা, বিক্রি, এমনকি অ্যানালাইসিস পর্যন্ত সম্ভব। এর থেকে বোঝা যায় যে কিভাবে প্রযুক্তি অর্থনীতির জগতে বিপ্লব এনেছে, যেখানে দ্রুততাই শক্তি। ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে লাইক করে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এইরকম আরো জানতে ও শিখতে আমাদের রোমটেক ক্লাসের সঙ্গে থাকুন।